আসসালামু আলাইকুম মহার্ঘ ভাতা প্রত্যাশী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব যে মহার্ঘ ভাতা কবে প্রদান করা হচ্ছে, মহার্ঘ ভাতা কারা পাচ্ছে কারা পাচ্ছে না, এবং এমপিভুক্ত শিক্ষকরা মহার্ঘ ভাতা পাবে কি না, এবং সরকার সম্ভাব্য কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দিতে যাচ্ছে, এবং মহার্ঘ ভাতা দেওয়ার ক্ষেত্রে বাধা কী ইত্যাদি নিয়ে আলোচনা করব। তার মধ্যে যারা আমার চ্যানেল নতুন, চট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। আচ্ছা দেখেন, প্রথম হলো একটি খবর প্রকাশ করেছে, সরকারি কর্মচারীদের জন্য সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতায় বরাদ্দ রাখার চিন্তা। তার মানে যেই বাজেট আছে সেটিকে সংশোধন করে যে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার ব্যাপার চিন্তা করছে সরকার। তারপরে মূল্যস্ফীতি কমছে না, ফেব্রুয়ারিতে বাজেট সংশোধন, ফেব্রুয়ারি মাসের মধ্যে সংশোধন করা বাজেট। আচ্ছা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তথ্য রয়েছে, এগুলি কিন্তু দেখেন আমার হাতের লেখা না, আমি বিভিন্ন সংবাদপত্র বা সংবাদ মাধ্যম থেকে একবার আমি এগুলির অথেন্টিক খবর নিয়ে এসেছি। তারপরে দেখেন যে সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন বৈষম্য তৈরি করেছে যারা, তারাই মহার্ঘ ভাতা প্রণয়ন কমিটির মধ্যে আছেন। এই কথা দ্বারা ইঙ্গিত করছে যে সাবেক সরকারের আমলে যারা কর্মকর্তা ছিল তারা মহার্ঘ ভাতা কমিটি রয়েছেন। এবারও কি শতকরা হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে? তাদের একটা দাবি যে শতকরা হারে যদি মহার্ঘ ভাতা দেয় তাহলে যারা পিছনের গেট আছে 11 থেকে 20 আছে তারা লাভবান হবে না। এই জন্য তারা মহার্ঘ ভাতার বিরোধিতা করে আসছে সরকারি কর্মকর্তার এক অংশ। তারপরে বলছে যে বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনা করলে 20 থেকে 30% মহার্ঘ ভাতা কর্মচারীদের জন্য খুব বেশি সুবিধা হয়ে আনবে না। এটি আসলে কর্মচারীদের জন্য বলা হয়েছে। আচ্ছা, তারা ওই সরকারি কর্মচারীতে একাংশ তারা মহার্ঘ ভাতা নয়, তারা সরাসরি নবম পে স্কেলের জন্য দাবি করেছে। এদিকে তারা সরকারি কর্মচারীদের 7 দফা দাবি সমূহ রয়েছে, সরকারি কর্মচারীরা 7টা দফা দাবি করেছে। সুতরাং এই সরকারি একাংশ কর্মচারী পরিষদ তারা মহার্ঘ ভাতার বিরুদ্ধে এবং এটি সরকারি মহার্ঘ ভাতা প্রদানের ক্ষেত্রে একটু অন্তরায় হয়ে দাঁড়ালো। তারপরে দেখেন আপনারা যে নবম পে স্কেল বাস্তবায়নে পে কমিশন গঠনের দাবি। তো এখানে দেখা গেছে, আমরা জানি যে সরকারি কিছু কর্মচারী যারা পিছনে গেটে আছে তারা মহার্ঘ ভাতা চায় না, তারা সরাসরি পে কমিশন চাচ্ছে, মানে নবম পে স্কেল চাচ্ছে। সুতরাং এটি একটু সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি। তারপরে দেখেন আপনারা যে আমরা জানি বাংলাদেশ সরকারি কর্মকল্যাণ ফেডারেশন গতকালকে যে প্রধান উপদেষ্টা একটি স্মারকলিপি দিয়েছিল যে তারা কমপক্ষে যাতে 50% মহার্ঘ ভাতা প্রদান করা হয় এই লক্ষ্যে তারা একটি স্মারকলিপি দিয়েছিল এবং অতি দ্রুত নবম পে স্কেল বাস্তবায়নের জন্য তারা কি করেছিল, একটি স্মারকলিপি দিয়েছিল, একটি মিটিং করেছিল। তারপরে তারা আরও কি করেছে যে সরকারি কর্মচারীদের 7 দফা দাবি সমূহ 2024 দশম গ্রেড চাই বৈষম্যমুক্ত বেতন ভাতার দাবিতে ইতিপূর্বে অনেকবার সমাবেশ করেছে। তারা গ্রেডকে কমিয়ে আনতে চাচ্ছে এবং তারা 7টা দাবি প্রদান করেছে, যেখানে 7টা দাবি আছে, আপনারা 7টা দাবি ইচ্ছা করলে পড়ে নিতে পারেন। আচ্ছা, এরপরে দেখেন কারা কারা এই মহার্ঘ ভাতা পাবে। আমরা আগেই জানি সরকারি কর্মকর্তা তো পাবেই, তাছাড়া আরও কিছু ব্যক্তি আছে যারা পাবে। 1 নম্বর হচ্ছে অবসর উত্তর ছুটি PRL তে থাকা কর্মকর্তা কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরিউক্ত হারে মহার্ঘ ভাতা প্রদান প্রাপ্য হবেন। আচ্ছা, তারপরে যে 1 জুলাই 2013 তারিখ হতে পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখের পূর্ব দিন পর্যন্ত যে সকল কর্মকর্তা কর্মচারী পেনশনে গমন করেছেন বা করবেন, তারা মূল বেতনের সাথে এই মহার্ঘ ভাতা যোগ করে পেনশন নির্ধারণের সুবিধা প্রাপ্য হবেন। তো এবার আমি এমপিভুক্ত শিক্ষকের জন্য খবর একটা তথ্য দিচ্ছি যে প্রায় শিক্ষকরা যে আমাকে কমেন্ট করে থাকে যে এমপিভুক্ত শিক্ষকরা পাবে কিনা। দেখেন, এটা কিন্তু আমার হাতের লেখা না, একদম অথেন্টিক খবর যে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীগণ একই হারে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। সো আশা করি এই লাইনের পরে আপনারা যারা এমপিভুক্ত শিক্ষক আছেন তারা কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনারা পাবেন। যে এটা কোনো আমার হাতের লেখা না, দেখেন এটা আমি একটা অথেন্টিক খবর। তো নিচে একটা এ আছে, এটা আপনি দেখে নিয়েন। এরপরে যে এই মানে কারা মহার্ঘ ভাতা পাবেন না, যে সকল অবসর গ্রহণকারী কর্মকর্তা কর্মচারী তাদের গ্রস পেনশনের 100% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন তাদের ক্ষেত্রে সুবিধা প্রযোজ্য হবে না। যারা পেনশন ভুক্তি আছে, যারা একবারই 100% পেনশন তুলে নিয়েছেন তারা কিন্তু এটা পাবেন না। তারপরে সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বায়ত্তশাসিত সংস্থা, মানে যেগুলিতে সরকার টাকা দেয় না, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা কর্মচারীদেরকে এই মহার্ঘ ভাতা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। আচ্ছা, তারপরে দেখেন এই যে এই লাইন দিয়ে ইঙ্গিত করছে যে আমরা 50% মহার্ঘ ভাতা পাওয়ার জন্য যোগ্য। এটি হচ্ছে 2013 সালের একটা খবর যে প্রথম মহার্ঘ ভাতা দিয়েছিল।
এই প্রদত্ত ক্ষমতা বলে সরকার জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, তারপর হচ্ছে রাষ্ট্রীয়ত ব্যাংক, অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তাদের মূল বেতনের 20% হারে মাসিক সর্বনিম্ন 1500 টাকা আর সর্বোচ্চ 6000 টাকা মহার্ঘ ভাতা প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করে। তার মানে 2013 সাল, এখন 24 সাল, অনেক ব্যবধান, দ্রব্যমূল্যের আকাশ পাতাল তফাৎ। যদি তখন 20% হয়, তাহলে এখন 50% অত্যন্ত যুক্তিসঙ্গত এবং সরকারি বিভিন্ন কর্মকর্তা বা পরিষদ এই 50% দাবি করে আসছে। সুতরাং আমরা আশা করতে পারি, এটা আমাদের ব্যক্তিগত মতামত, আশা করতে পারি এবং সরকার এই কিছুটা ইঙ্গিত দিয়েছে এই ব্যাপারে যে 50% মহার্ঘ ভাতা মনে হয় হতে যাচ্ছে। আর এটি হচ্ছে 2015 প্রজ্ঞাপন। তো এটা থেকে বুঝতে পারলাম যে আমরা 50% যে মহার্ঘ ভাতা ইনশাআল্লাহ পেতে যাচ্ছি। সো আশা করি আপনাদের ভিডিও উপকৃত হয়েছে। আর এরকম নতুন তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব রাখবেন। ওকে, খোদা হাফেজ।